হ্যালো বন্ধুরা, welcome to my channel Arpita travelling. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। একদমই না, এই বীভৎস গরমে কেউই ভালো থাকতে পারে না, না তোমরা না আমরা, আমরা কেউই ভালো থাকতে পারছি না। তাই তো আজকে এই দক্ষিণবঙ্গের উত্তপ্ত গরম থেকে আমরা বাঁচার জন্য পালিয়ে চলে যাচ্ছি উত্তরবঙ্গে। আর বাঙালির ভ্রমণের কথা মাথায় আসলে কিন্তু প্রথমেই মনে পড়ে যায় দীঘা, পুরী, দার্জিলিংয়ের কথা, যাকে এক কথায় বলা হচ্ছে দীপুদা। তবে যা গরম পড়েছে, দীঘা পুরী মনে হয় না কেউ যাবে। তাই গরমের হাত থেকে বাঁচতে আর একটুখানি ঠান্ডার খোঁজে সবাই কিন্তু পাহাড়ের দিকেই ছুটছে। আর পাহাড় মানেই কিন্তু প্রথমে মনে পড়ে যাচ্ছে আমাদের পাহাড়ের রানী, যাকে বলা হয় দার্জিলিং, দার্জিলিংয়ের কথা। তা বন্ধুরা একটা কথা বলছি, দার্জিলিংয়ে তো অনেকই যাওয়া হলো, চলো এবার একটু সাইট সিন বেরিয়ে আসি। আর আমি সাইট সিন মানেই সোনাদা রেখেছি, কারণ কি আমি সোনাদার যে জলপ্রপাতটা দেখেছি, রেনবো ওয়াটারফল, সেটা দেখে আমি খুবই মনমুগ্ধ হয়েছি। তাই আজকে সকাল সকাল আমি সোনাদা চলে যাচ্ছি। কি ভাবছো তোমরা সোনাদা কীভাবে যাবে, কি খাবে, কি করবে, সারাদিন কোথায় থাকবে, সেটা কিন্তু জানতে হলে তোমাদের সবাইকে কিন্তু আমার সাথে থাকতে হবে ফুল ভিডিওতে।
বন্ধুরা, দার্জিলিংয়ে তো আমরা অনেকেই যাই, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে দার্জিলিংয়ের ঠিক পনেরো কিলোমিটার আগে একটি অফবিট স্থান রয়েছে, সেটি হচ্ছে সোনাদা। আর সোনাদা বললে কিন্তু প্রথমেই মনে পড়ে যায় আমাদের রেনবো ফলস, মানে ইন্দ্রাণী জলপ্রপাতের কথা। তো আমরা এখন চলে এসেছি সেইখানেই, আমরা এখন চলে এসেছি ইন্দ্রাণী জলপ্রপাতে। খুব সুন্দর অপূর্ব জায়গা। আর শিলিগুড়ি থেকে সোনাদা হচ্ছে একান্ন কিলোমিটার দূরে, আর দার্জিলিংয়ের থেকে ঠিক পনেরো কিলোমিটার আগে হচ্ছে সোনাদা। খুব সুন্দর এখানে ওয়েদার খুবই সুন্দর। আর যদি রোদ ওঠে তো রোদ ওঠে মানে সূর্যের আলোতে ঝর্ণাটা অপূর্ব দৃশ্য দেখা যায়। কিন্তু আজকে একটু মেঘলা, আমাদের ভাগ্যটা একটু খারাপ আছে, সেই জন্য মেঘলার জন্য আমরা দেখতে পাচ্ছি না এখানে। তো যদি রোদ ওঠে খুব সুন্দর এখানে ভিউটা আসে।
এই ছোট্ট পাহাড়ি নদীর উপর দিয়ে কিন্তু চলে গেছে এই ছোট্ট কাঠের সেতুটি। আমাদের কিন্তু এই রেনবো ওয়াটারফল যেতে হলে কিন্তু এই ছোট্ট কাঠের সেতুটি পার করেই ওপারে যেতে হবে। এই ছোট্ট কাঠের সেতুটি দেখতে একটু নড়বড়ে হলেও ভালোই শক্তপোক্ত। এই কাঠের সেতুটি পার করে আমরা এই পারে চলে এসেছি। এখন আমরা এই রেনবো ওয়াটারফলের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা খুবই সাবধান, এই জায়গাটা দিয়ে পার হওয়ার সময় তোমরা কিন্তু খুব সাবধানতা অবলম্বন করেই পার হবে। মানে খুবই সরু এই রাস্তাটা, তো এখান থেকে যাওয়ার সময় খুবভাবেই সাবধানতা অবলম্বন করবে। সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার একশো ছেচল্লিশ ফুট উপরে এই সোনাদা। দার্জিলিং জেলার অন্তর্গত একটি অফবিট প্লেস হচ্ছে সোনাদা। সোনাদায় এসে বন্ধুরা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমার মন মুগ্ধ হয়ে গেল।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সরাসরি এই ইন্দ্রাণী জলপ্রপাতের ঠিক সামনে। এত উঁচু আর এত সুবিশাল একটি ঝর্ণা আমি কোনোদিনও দেখিনি, প্রথমবার দেখলাম আর আমার খুব ভালো লাগলো। আমি এই ঝর্ণার একদম সামনে গিয়েছিলাম আর এখানকার জলটা দেখলাম একদমই কাচের মতন স্বচ্ছ। আর এখানকার জলও আমি খেয়ে দেখেছি প্রচণ্ডভাবে মানে সুস্বাদু, খুবই সুস্বাদু। তো তোমরা যদি এই ঝর্ণার সামনে যাও তাহলে কিন্তু খুব সাবধানে যেও, কেননা সামনে অনেক শ্যাওলা জমে আছে আর বয়স্করা না নামলে ভালো।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সোনাদা জলপ্রপাতে। একে বলা হচ্ছে রেনবো ওয়াটারফল, এক কথায় বলা হয় ইন্দ্রাণী জলপ্রপাত। আমরা এখন চলে আসি তার সামনে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর অপূর্ব দৃশ্য। সূর্য উঠলে হয়তো আরো সুন্দর দেখা যেত, কিন্তু মেঘলা ওয়েদারের জন্য দেখতে পাচ্ছি না আমি। আর হচ্ছে সূর্য উঠলে এখানে একটা রেনবো দেখা যায়, খুবই সুন্দর দেখা যায় দৃশ্যটা হয়, কিন্তু সেটা এখনো হয়। আমরা আজকে চলে এসেছি সোনাদা, আর আমাদের হচ্ছে ড্রাইভার দাদা হচ্ছে ইনি, এনার সাথে আমরা এসেছি। তো তোমরা এখানে আসতে গেলে এনার সাথে যোগাযোগ করতে পারো।
Nine three eight two nine one five three two six, इसमें कॉल कर सकते हैं आप।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ। তো যখন তোমরা আসবে তো এই দাদাদের সাথে যোগাযোগ করে নেবো, খুব সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ।
Thank you.
বন্ধুরা, অনেকটা সময় রেনবো ওয়াটারফলসে সময় কাটানোর পর এখন যাওয়ার পালা। মনটা খুব ভাবুক হয়ে উঠেছে। এই প্রাকৃতিক সৌন্দর্য আর এখানকার মনমুগ্ধকর শান্ত পরিবেশ, যেখানে নেই কোনো কোলাহল, আছে শুধু পাখিদের ডাক ও ঝিঝি পোকার আওয়াজ, আর আছে শুধু নিস্তব্ধতা। এর মধ্যে কখন যেন অনেকটা সময় কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। অবশেষে সোনাদার এই ওয়াটারফলকে বিদায় জানিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি নেক্সট ভিউ পয়েন্টের দিকে। বন্ধুরা, শহরের এই ব্যস্ত জীবন থেকে একটু নিস্তার পেতে আমাদের কিন্তু বারবার ছুটে আসতে হবে এই প্রকৃতির বুকে। বন্ধুরা, সোনাদার আশেপাশে ঘুরে দেখার মতো কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন গ্রোটো ভিউ পয়েন্ট, সাত বিঘা টি গার্ডেন, এরকম আরও অনেক কিছু। কিন্তু হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে যাওয়ার কারণে বন্ধুরা আমরা বাদবাকি জায়গাগুলি ঘুরে দেখতে পারলাম না। তাই তোমাদেরকে ছোট্ট করে একটা টিপস দিয়ে দিই, তোমরা যখনই এখানে বেড়াতে আসবে না কেন তোমরা দেখে নেবে যাতে মেঘলা না হয়, একটু রোদ রোদ ভাব থাকে, যাতে করে চারপাশটা তোমরা খুব ভালোভাবে ঘুরে দেখতে পারো। বন্ধুরা, এখানকার রাস্তাঘাট এবং আশেপাশের যে পরিবেশ তা দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটা বাঁক যেন এক একটা তুলির টান রয়েছে।
বন্ধুরা, আমার হোটেলটি যেহেতু ঘুম স্টেশনের একবারে সামনে ছিল, সেই জন্য আমি ঘুম স্টেশনে দাঁড়িয়ে একটু চারপাশটা ভালো করে ঘুরে দেখে নিয়েছি। বন্ধুরা, তোমরা যদি চাও তাহলে দার্জিলিং সাথে তোমরা একবারে ঘুম ঘুরে দেখতে পারো।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঘুমে। ভারতের সবথেকে উচ্চতম স্টেশন হচ্ছে ঘুম, আর সেখানে আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছ কীরকম ঘন মেঘ নিচে নেমে আসছে, চারিদিকে ধোঁয়া হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর এটাও কিন্তু একটা অন্যতম একটা ভিউ, ঠিক আছে? এটাও খুব সুন্দর অপূর্ব একটা দৃশ্য। এনজয় করতে চাইলে কিন্তু এখানে অবশ্যই আসতে হবে। আর এই যে দেখো কি সুন্দর স্টেশন, অপূর্ব, সত্যি আমার খুব ভালো লাগছে, আর তোমাদেরও খুব ভালো লাগবে, তো অবশ্যই এখানে আসবে।
ঘুম ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন, যার উচ্চতা সাত হাজার চারশো সাত ফুট। ঘুমে চারপাশটা ভালো করে ঘুরে দেখে আমি এখন চলে যাচ্ছি হোটেলের দিকে। এবারে তোমাদের বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। সিম্পল, কলকাতা স্টেশন বা চিতপুর স্টেশন থেকে রবিবার বাদে প্রত্যেকদিন সকালবেলা নটা বেজে ঠিক পাঁচ মিনিটে এনজেপিতে যাওয়ার জন্য ট্রেন পেয়ে যাবে। কাজিরাঙ্গা এক্সপ্রেস, হলদিবাড়ি এক্সপ্রেস, সে যে ট্রেনই হোক না কেন একশো নব্বই টাকার টিকিট মূল্যে তোমরা পৌঁছে যাবে এনজেপি। বন্ধুরা, ট্রেন কিন্তু ঠিক সন্ধ্যে সাতটার সময় গিয়ে পৌঁছাবে, তাই তোমাদের এক রাতের জন্য শিলিগুড়িতেই থাকতে হবে। আর পরদিন সকালবেলা ঠিক ছটা দশ পনেরো মিনিটে তোমরা এনবিএসটিসি বাস স্ট্যান্ডে পৌঁছে যাবে অটো বা টোটো করে। বন্ধুরা, বাস স্ট্যান্ডের ভিতরে চার নম্বর কাউন্টার থেকে তোমার দার্জিলিংয়ের লাইনে দাঁড়িয়ে একটা দার্জিলিংয়েরই একশো পাঁচ টাকায় টিকিট কেটে নেবে। কারণ Sonada যাওয়ার কোনো এক্স্যাক্টলি টিকিট হয় না, তাই ঠিক Sonada আসলে তোমরা সেখানেই নেমে যাবে এবং শেয়ার গাড়ি করে আশপাশের যে ভিউ পয়েন্টগুলো তোমরা সেটা ঘুরে দেখে নেবে। সোনাদার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হলো রেনবো ওয়াটারফলস। সোনাদার সাইট সিনগুলো কভার করে তোমাদের যদি মনে হয় যে তোমরা সোনাদাতে থাকবে, তো আশেপাশেই হোমস্টে পেয়ে যাবে, সেখানেই তোমরা থেকে যাবে। আর না না যদি মনে হয় যে দার্জিলিংয়ে যাবে, তাহলে তোমরা শেয়ার গাড়ি করে দার্জিলিংয়ে চলে যেতে পারো। বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.